কোথাও একই পরিবারের সাতজনের নাম 2002 সালের ভোটার তালিকা থেকে উধাও, আবার কোথাও নাম নেই বিধানসভার কংগ্রেস প্রার্থী থেকে প্রিসাইডিং অফিসারের। হুগলির গোঘাটের একাধিক জায়গায় নির্বাচন কমিশনের তালিকায় গরমিলের অভিযোগ তুলছেন ভোটাররা। এর জেরে এসআইআর আতঙ্ক গ্রাস করেছে নাম না থাকা সাধারণ ভোটারদের মনে। প্রতি বছর ভোট দিলেও কাদের ভুলে তালিকা থেকে নাম গায়েব হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলছেন সকলে। গোঘাটের রঘুবাটি পঞ্চায়েতের হরিশ্চন্দ্রপুরের এলাকার বাসিন্দা পেশায় চাষি অসীম পোড়েল, তার বৃদ্ধা মা সহ কারোর নাম নেই তালিকায়। বর্তমানে মাঠে ধান কাটার কাজ চলছে, সেই কাজ ফেলে তাদের কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। চিন্তায় রাতের ঘুম উড়েছে পরিবারের। তারা প্রশ্ন তুলছেন, আমরা তো কোনো ভুল করিনি, তাহলে তাদের এত ঝামেলা পোহাতে হবে কেন? এদিকে গোঘাটের কামারপুকুরের বাসিন্দা শোভা ধারা 1991 সালে গোঘাট বিধানসভার কংগ্রেস প্রার্থী ছিলেন। সেই প্রার্থী হওয়ার জন্য অনুমতি পেয়েছিলেন নির্বাচন কমিশনের কাছে। বর্তমানে সেই নির্বাচন কমিশনের প্রকাশ করা তালিকা থেকে বাদ গিয়েছে তার নামও। তার স্বামী অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক সুধীর চন্দ্র ধারা একসময় ভোটে প্রিসাইডিং অফিসারের ডিউটি সামলেছেন, অথচ ধারা দম্পতির নাম নেই কমিশনারের প্রকাশিত তালিকায়। নাম বাদ যাওয়া নিয়ে তারাও চিন্তায় রয়েছেন। এদিকে নাম বাদ যাওয়া নিয়ে শুরু হয়েছে তৃণমূল বিজেপির রাজনৈতিক তরজা। একদিকে যখন সাধারণ মানুষকে হয়রানির জন্য নির্বাচন কমিশন ও বিজেপিকে দায়ী করা হচ্ছে, পাশাপাশি প্রত্যেক ভোটারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন রাজ্যের শাসক দল তৃণমূল। তেমনি অন্যদিকে রাজ্যের তৃণমূল সরকার ও প্রশাসনের আধিকারিকদের নাম বাদ যাওয়া নিয়ে দায়ী করছে বিজেপিকে। আর এই বিষয়টি নিয়ে রীতিমতো আতঙ্কে দিন কাটাচ্ছেন এই সকল মানুষজন। এ বিষয়ে দেখুন বিস্তারিত 24 hours Arambagh এর রিপোর্ট।
সমস্যা বলতে 2002 সালে আমার শ্বশুরমশাইয়ের ভোটের তালিকায় নাম নেই। আমার শ্বশুরমশাই, তার দুই ছেলে, দুই বৌমারে কারোর ভোটার লিস্টে নাম নেই। সে আতঙ্কের মধ্যেই আছি, কীভাবে বাদ গেল, কেন বাদ গেল জানা। ওনারা যারা করেছিলেন সেই সময় ভোটের তালিকায়, তারা কী সমস্যা করে গেছে, তারা কেন করেনি, সেসব তো আমরা জানি না। এখন ভুগছি আমরা, আতঙ্কের মধ্যে আছি আমরা যে কী হবে না হবে। অথচ সমস্ত ডকুমেন্টস আমার শ্বশুরমশাই আছে, শ্বশুরমশাই বাবার আছেন, সবারই আছে। তার সত্ত্বেও আমাদেরকে এই হ্যারাসমেন্টের মধ্যে পড়তে হচ্ছে। না খেয়েই ধরুন দিনের পর দিন কাটাচ্ছি আতঙ্কে, চতুর্দিকে নানা রকম দেখছি আর আতঙ্কের মধ্যে আছি কী হবে। অথচ ডকুমেন্টস সবই থাকা সত্ত্বেও আমরা ভয়েতে আজকে এই জায়গায় আছি, হ্যাঁ, পুরো পরিবার।
আমরা সমস্যা বলতে আমরা হঠাৎ করে 2002 সালের ভোটার লিস্টে দেখছি আমার বাবার এবং মায়ের নাম নাই। তা থেকে আমাদের ফ্যামিলি পুরো সাতজন ভোটার, সাতজন ভোটারে কারোর নাম নাই। তো দেখছি এই হচ্ছে আমার বাবার 1995 সালের ভোটার কার্ড, ভোট দিয়েছে, আমরাও দেখেছি শালিংচা বুথে ভোট দিতে গেছে, মায়ের ওই যে ভোটার কার্ড। কিন্তু এই পুরাতন ভোটার কার্ড থেকে নতুন ভোটার কার্ড হয়েছে, কিন্তু কী কারণে যে নাম 2002 সালের লিস্টে নাম নাই, আমরা মানে দুশ্চিন্তার মধ্যে আছি এবং খুব আতঙ্কের মধ্যে আছি যে কী কারণে বাদ গেল। 1979 সালের দলিল, আর দাদুর দলিল হচ্ছে।
69-এর দলিল এবং বাবা মা দুজনই ভোট দিয়েছে, আমরা দেখেছি। হ্যাঁ, তাছাড়া 1995 সালে ভোটার কার্ড, কী কারণে এই ভোটার লিস্টে নাম বাদ গেল আমরা তার মধ্যে আমরা খুব দুশ্চিন্তার মধ্যে দিয়েই আছি যে কেন, কিসের জন্য, কার ভুলে বাদ গেল।
তখন সার্ভে করে গেলে কিছু কি হয়েছে?
আমার নতুন ভোটার, আমিও দুটো ভোট দিয়েছি, লোকসভা বিধানসভা ভোট দিয়েছি, তাতে কোনো প্রবলেম নেই। এখন হঠাৎ করে দেখছি 2002 সালে ভোটার লিস্টে নাম নাই।
আমার তো আগে লড়তো।
হ্যাঁ, মানে কি বলবো, রাতের ঘুম কেড়ে নেওয়ার মতো জিনিস হয়েছে।
হুম।
নির্বাচন কমিশনারকে বলবো যে কী কারণে যা মানে নির্বাচন কমিশনার যেসব কর্মীদেরকে এই কাজের মধ্যে রেখেছে, তারা কেন বাদ দিয়েছে বা কাদের ফল্টে বাদ গেল। এবং আমরা তো মানে খেটে খাওয়া মানুষ, আমরা আমাদের মধ্যে মানে খুব আতঙ্কের মধ্যে দিয়ে আছি।
বিষয়টা বলতে অন্য কিছু নয়, বিষয়টা হচ্ছে যে আমি হ্যাঁ জন্ম থেকেই আমাদের বাপ ঠাকুরদা, আমাদের বংশ পরম্পরায় সবই এখানকারই বাসিন্দা, ঠিক আছে। আচ্ছা, হঠাৎ করে আমি দেখছি 2002 সালেতে আমার হ্যাঁ ইলেকশনেতে হচ্ছে যে লিস্ট বেরিয়েছে তাতে আমার নাম নাই। কিন্তু আমি দীর্ঘদিন হচ্ছে প্রিজাইডিং অফিসার ছিলাম, হ্যাঁ, তো এখানে হচ্ছে আমি নির্বাচন কমিশন দ্বারাই প্রিজাইডিং অফিসার হয়েছি, হ্যাঁ, আবার হচ্ছে রিটায়ার করেছি, স্কুলে দীর্ঘদিন চাকরি করেছি, আমি পেনশন পাচ্ছি, আমি পঞ্চায়েতের, আমি হচ্ছে বিধানসভার, আমি লোকসভার, সবেতেই আমি হচ্ছে প্রিজাইডিং অফিসার থেকেছি। হঠাৎ করে দেখছি যে আর নাম নাই, এটা কী করে সম্ভব, হয়টা কী করে? হ্যাঁ, আমি তো এই দেশের বাসিন্দা, আমি তো বাইরের কোথাও নয়, তাহলে কী করে নাই? সেটা নিয়ে অন্য কিছু নয়, চিন্তার একটাই কারণ হচ্ছে যে বাদটা কী করে গেল।
আমাদের সমস্যা হয়েছে, আমাদের এতে নাম নেই। 2002-এর থেকে আমাদের এতে নাম নেই, কিন্তু আমি 91 সালে বিধানসভা থেকে ক্যান্ডিডেট ছিলাম কংগ্রেসে, কিন্তু আমি ভোট দিয়েছিলাম, কিন্তু আমাদের কি করে বাদ পড়লো আমরা তো বুঝতেই পারছি না। তাহলে আমরা প্রার্থী হলাম কি করে? 2002 আমাদের নাম নেই।
আবার যথারীতি ভোট দিচ্ছে।
হ্যাঁ, আবার যথারীতি ভোট দিচ্ছি, তাহলে আমাদের কি করে হতে পারে? হ্যাঁ, 2002-এও ভোট দিয়েছি, 2002-এর পরেও ভোট দিয়েছি, কিন্তু এখন আমাদের দেখছি এতে নাম নেই।
নির্বাচন কমিশন এবং কেন্দ্রের বিজেপি সরকার হচ্ছে একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। এদের বিকল্প বা পরিবর্তন কিছু নেই। বিজেপি সরকার যা বলে নির্বাচন কমিশন তাই মুখ বুজে সেটাকে মান্যতা দেয়। আপনারা লক্ষ্য করেছেন যে এসআইআর 4 তারিখ থেকে শুরু হয়েছে, তারপর থেকে যে 2002 সালের ভোটার লিস্ট প্রকাশ হয়েছে সেটা ভুলে ভরা। কারণ 1991 সালে জাতীয় কংগ্রেসের প্রার্থী শোভা দেবী, ওনার নাম বর্তমান 2002-এ লিস্টে নাম নেই। এই যে ব্যর্থতা, এই ব্যর্থতার দ্বার কার? নির্বাচন কমিশন নাকি কেন্দ্রের বিজেপি সরকার? বাংলার মুখ্যমন্ত্রী বারে বারে বলেছিলেন যে তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, কিন্তু নির্বাচন কমিশন কোনো কর্ণপাত না করে যে 2002-এ ভোটার লিস্ট প্রকাশ হয়েছে, যার সঙ্গে লিঙ্কেজ করতে হবে বর্তমানের ভোটার লিস্ট, সেই লিঙ্কেজটাকেই উনি উড়িয়ে দিচ্ছেন।
এসআইআর এর কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে যে গোঘাটের আর পুরনো কংগ্রেস ক্যান্ডিডেট যিনি বিধানসভায় লড়েছেন, তার নাম নেই 2002-এর ভোটার লিস্টে। তো এটা একবার ভেবে ভেবে দেখার বিষয় আছে যে নির্বাচন দপ্তর কাজটা করায় ঠিক আছে, কিন্তু আর তার কাজটা করে করে কারা সেটা তো দেখতে হবে যে বিডিও করে, বিডিও কাদের হাতে আছে এটা তো ভাবতে হবে। আজকে পশ্চিমবঙ্গ সরকার যাবতীয় কাজ ক্যাজুয়াল লেবার দিয়ে দিয়ে করিয়ে করিয়ে আর তাদের সেই কাজটা যে ভুল হয়েছে সেটা সেখানে ভুল, এটা নির্বাচন দপ্তরের ভুল নয়। নির্বাচন দপ্তর কাজকে দিয়ে কাজটা করাচ্ছে সেটাকে দেখতে হবে। এখানে বিডিও লোকাল প্রশাসন, তো বিডিও কাজটা করছে, তো সেখানে ভুলটা কোথায়? এখানে বিডিওর স্টাফেরা কাজটা করছে, আরও এআরও ডিআরও যারা আছে তারা কাজটা করছে, তা এখানে আর দিল্লির কোথা থেকে নামটা আসছে?